Police aspirant kp YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে নতুন একটা ভিডিওতে অনেক দিন পর তোমাদের সামনে এলাম। তো আজকে ভিডিওতে তোমাদের কিছু প্রশ্নের আমি উত্তর দেবো যে তোমরা কিছুদিন ধরে আমাকে কোশ্চেন করছিলে, দাদা ডিমোটিভেট হয়ে যাচ্ছি, পড়ায় মন বসছে না, তো কী করে পড়ায় মন বসবে, তো সেই নিয়েই আজকে ভিডিওটা। তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখতে থাকো। প্রথম কথা বলার, তোমাকে নিজেকেই নিজেকে মোটিভেট রাখতে হবে। তো তুমি যদি নিজেই নিজেকে মোটিভেট করতে না পারো তাহলে দুনিয়ার কেউ তোমাকে মোটিভেট করতে পারবে না। তো আর সবসময় মনের মধ্যে রাখবে যে আমাকে নিজেকে কিছু করে দেখাতে হবে, নিজের জন্য কিছু করতে হবে, নিজের ফ্যামিলির জন্য কিছু করতে হবে, করতেই হবে। মানুষ হয়ে জন্মে যদি একটা পুলিশের চাকরি না করতে পারো বা একটা সরকারি চাকরি না তুমি করতে পারো, তাহলে জীবনে মানুষের জন্মে কোনো লাভ নেই। তাই তোমাদের সবাইকে একটা কথা বলবো যে এটা একটা যুদ্ধ, এই যুদ্ধে তোমাদের পাশ করতেই হবে। আমরা তোমরা যদি একটা ভালো জিনিস ভেবে দেখো যে আমরা দুশো বছর দুশো বছর অপেক্ষা করার পর আমরা স্বাধীনতা পেয়েছি, তো সেখানে আমি তোমাদের বলবো মাত্র দুটো বছর যদি তোমরা একটু ভালো করে পড়াশোনা করো তাহলে তোমরা একটা সরকারি চাকরি পেয়ে যাবে। তো মাত্র দুটো বছর যদি একটু চোখ কান বুজে একটু নিয়মিত পাঁচ থেকে ছ ঘন্টা একটু পড়াশোনা করতেই পারো, তাহলে তোমাদের একটা চাকরি, একটা নিশ্চিত ভবিষ্যৎ তোমাদের সামনে সুন্দরভাবে ফুটে উঠবে। তো এটাই বলবো যে একটু ভালো করে পড়াশোনা করো আর নিজেকে সবসময় মোটিভেট রাখো। তোমাদের সবথেকে খারাপ একটা জিনিস কি, তোমরা সময়টাকে ঠিকভাবে কাজে লাগাও না, যে কোন সময়টাকে কীভাবে কাজে লাগাতে হবে, কোন সময়টা কোথায় দিতে হবে। যে সময়টা হয়তো তোমার পড়াশোনার জন্য সময় খরচ করা উচিত, সেখানে তুমি তখন কী করছো, বন্ধুদের সাথে আড্ডা মারছো বা কারো যদি কোনো গার্লফ্রেন্ড থাকে তাকে সময় দিচ্ছ। সবথেকে বড় ভুল হচ্ছে এই সময় প্রতিটা এই বয়সটায় সবারই এমনই হয় যে এই বয়সে এই আঠেরো থেকে পঁচিশ বছর এই বয়সটা সবাই একটু মানে একটু মনটা একটু উড়ু উড়ু থাকে, সবাই তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার চেষ্টা করে, রাত জেগে কথা বলে। তো আমি তোমাদের বলবো এই সময়টা রাত জেগে কথা বলে নষ্ট না করে আমি বলবো রাত জেগে পড়াশুনো করার চেষ্টা করো। তাহলে দেখবে একটা সময় পর হয়তো এই রাত জেগে আজ যার সাথে তুমি কথা বলছো সে হয়তো বেটার অপশান পেয়ে তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তুমি যদি রাত জেগে পড়াশোনা করে একটা চাকরি পেয়ে যাও, দেন দেখবে ওই চাকরিটা তোমার সারা জীবন তোমার ভবিষ্যতে সারা জীবন কাজে লাগবে। কিন্তু যার জন্য তুমি আজকে টাইম ওয়েস্ট করে, তার পিছনে তুমি টাইম ওয়েস্ট করে সময় দিচ্ছ, ঘুরতে যাচ্ছ, ভবিষ্যতে দেখবে এই এই জিনিসটা থাকবে না, সে হয়তো চলে যাবে অন্য কোনো বেটার অপশান পেয়ে। তাই বলছি যারা তোমাকে নিজের নিঃস্বার্থভাবে তোমাদের যে বড় করে তুলেছে বা যে বাবা মা ছোটো থেকে এত বড় করে তুলেছে তাদের জন্য পড়াশোনা করো, তাদের জন্য তোমাকে একটা চাকরি পেতে হবে। তো সেটাই বলবো যে নিজের বাবা মার জন্য পড়াশোনা করো, যে নিজের বাবা মাকে বুড়ো বয়সে দেখবে বা বাবা মার জন্য এই চাকরিটা তোমাকে পেতেই হবে। আর একটা কথা বলার, যারা পড়াশুনো করছো কন্টিনিউ যারা পড়াশোনা করছো কিন্তু এই মুহূর্তে এই সিচুয়েশনের জন্য তারা কোনোভাবে পড়াশোনায় ডিস্ট্র্যাক্ট হচ্ছে বা পড়াশোনার প্রতি তাদের মন বসছে না, তাদের বলবো যাই হয়ে যাক পরীক্ষা আজ না হোক কাল হবে, পুজোর পর হলেও পরীক্ষা হবে। তো তোমরা যদি এখন পড়াশোনাটা ছেড়ে দাও, হঠাৎ করে থেকে যদি দু থেকে তিন মাস তোমরা পড়াশোনার বাইরে চলে যাও, তাহলে একটা সময় দেখতে পাবে যে তোমরা সম্পূর্ণ পুরোটাই ভুলে গেছো। তোমাদের যত এতদিন কষ্ট করে যতটা তোমরা পড়াশোনা করে তুলেছিলে বা মুখস্থ করেছিলে সবটাই তোমরা ভুলে যাবে এই দু তিন মাস যদি তোমরা পড়াশোনা না করো। তো ওটাই বলবো যে হাল ছেড়ে দিও না, প্রতিদিন কন্টিনিউ হয়তো প্রতিদিন পাঁচ থেকে ছ ঘন্টা নাও পড়তে পারলে অন্তত প্রতিদিন চর্চার মধ্যে থাকো, প্রতিদিন দু থেকে তিন ঘন্টা অন্তত পড়ো। যেহেতু পরীক্ষা এখন নিশ্চিত নয় যে কবে পরীক্ষাটা হবে, তাই বলবো যাদের প্রিপারেশান ভালো বা চলছিল সেটা কন্টিনিউ করো, একদম থেমে যেও না একটা জায়গায়। একটা জায়গায় থেমে গেলে তখন সম্পূর্ণ আবার প্রথম থেকে শুরু করতে হবে। তো প্রথম থেকে শুরু করাটা খুব চাপের ব্যাপার, তাই যতটা তুলে রেখেছো সেখান থেকেই চেষ্টা করো যে ওটাই চলুক, ঠিক আছে? তো ওই জন্য বলবো যে তোমরা যারা শুরু করেছো সেইটা বৃথা যেতে দিও না, ওটাকে সম্পূর্ণ কমপ্লিট করার চেষ্টা করো, তাহলেই দেখবে একটা জায়গায় ঠিক পৌঁছে যাবে। এরপর আমি নিজের কিছু কথা বলি। দেখো, আমি চাকরি পেয়ে গেছি। আমার একটা সময় খুব কষ্টের সময় যেত যে বাবা মা বা টাকা পয়সার ক্ষেত্রে বাবা মার কাছে হাত পাততে হতো বা বা চাইতে হতো, যে হাত পাতার কথা ভুল বললাম, যে চাইতে হতো যে বাবা কিছু টাকা দাও, কিছু কিনবো বা নিজের মোবাইল রিচার্জ করবো। কিন্তু এই মুহূর্তে আমি আমার বাবার রিচার্জ, মা বাবার ফোনের রিচার্জ, মায়ের ফোনের রিচার্জ, বোনের ফোনের রিচার্জ, আমার নিজের ফোনের রিচার্জ সব আমি নিজেই একাই করি। তো এই মুহূর্তে এক এই মুহূর্তটা একদিন সবারই আসবে। তো সেই মুহূর্তটা আসার জন্য সবাইকে একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে পরিশ্রম কখনো বিফলে যায় না। আর তুমি পরিশ্রম করলে ভগবান তোমার সাথ দেবে, অবশ্যই তোমার সাথ দেবে। তো সেই দিনটির জন্য অপেক্ষা করে আজকে একটু একটু নিজের জন্য খাটো, যে ভবিষ্যৎ জীবনটা ভালো করার জন্য একটু নিজের জন্য খাটো, দেখবে ভবিষ্যৎ জীবনটা এতটাই ভালো হবে, তোমার এতটাই ভালো লাগবে যে আমি আজকে যখন দুদিন তিন দিন ডিউটি করার পর যখন বাড়িতে যাই, তখন বাবাকে নিয়ে রাস্তায় বেরোই, বাবাকে বলি বাবা তুমি বাজার করো, আমি টাকা দিচ্ছি। তো সেই ফিলিংসটা তোমার যে কত ভালো লাগবে যে তুমি খরচা করছো আর বাবাকে বলছো বাবা তুমি কেনো, তোমার যা ভালো লাগে তুমি তাই কেনো। তো বাবা এই সামনে পুজো আসছে, পুজোতে বাবা মাকে সবাইকে ড্রেস দেবো। আগে বাবা মা আমাকে আমাদের ড্রেস দিত, এখন আমরা তাদের জামা কাপড় দেবো। সেই সেই দেওয়াটার প্রতি যে ভালো লাগাটা, যে ভালোবাসাটা আসবে, তো সেটা বলে বোঝানো যাবে না। তারপর হলো বন্ধুবান্ধব। বন্ধুবান্ধব আজ আছে, এখন তোমার কাছে মানে তুমি এখন বন্ধুবান্ধবের কাছে দু টাকা চাও দেবে না, কিন্তু এখন তুমি একটা চাকরি পাওয়ার পর তুমি যদি বন্ধুবান্ধবের কাছে পাঁচ হাজার টাকাও ধার চাও, সে দিতে বাধ্য, বা সে তোমাকে দিয়ে দেবে, বা তোমার কাছেও সে ধার চাইলে তুমি তাকে দেবে। তো বন্ধুবান্ধবকে হেল্প করতে পারবে, সব কিছু করতে, মানে তোমার কাছে যদি একটা চাকরি থাকে তুমি ইচ অ্যান্ড এভরিথিং নিজের স্বপ্ন পূরণ করতে গিয়ে পূরণ করা থেকে শুরু করে সব পারবে। তো ওই জন্য বলি একটু নিজেকে সময় দাও, একটু আজে বাজে দিকে সময় নষ্ট না করে খেলাধুলো সবই ঠিক আছে, সবই করো, কিন্তু প্রপার টাইম মেনটেন করে করো। পড়াশোনার পেছনে যে বললাম ছ থেকে সাত ঘন্টাটা দাও, তাহলে দেখবে আগামী জীবনটা সবার ভালো কাটবে। তো আর কিছু বলার নয়, সবাইকে বলবো সবাই একটু মোটিভেট থাকো, এই খারাপ পরিস্থিতি পেরিয়ে একদিন অবশ্যই ভালো সময় আসবে, সবারই আসবে। তো যারা ডিমোটিভেট হয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, হাল ছেড়ো না, পরিশ্রম করে যাও, সফল তুমি হবেই। আর নিজের বাবা মার প্রতি একটু ভরসা রাখো, বাবা মার আশীর্বাদ সবসময় সঙ্গে রাখো, আর সবসময় সৎ থাকার চেষ্টা করো। কোনো রকম খারাপ কাজের সঙ্গে, খারাপ নেশা, খারাপ কথা বলা, খারাপ কোনো কাজের সঙ্গে তোমরা যুক্ত থেকো না। সবসময় সৎ থাকার চেষ্টা করো, দেখবে ভগবানও তোমাদের সাপোর্ট করবে আর একদিন তোমরা সফল হয়েই দেখাবে। তো তোমরা সবসময় মোটিভেট থাকার চেষ্টা করো, এটাই বলবো। তো চলো, তোমাদের যতটুকু আমি মোটিভেট করার চেষ্টা করছি যাতে তোমরা এই সিচুয়েশান থেকে বেরিয়ে এসে অন্তত পড়াশোনায় মনটা দেওয়ার চেষ্টা করো। চলো, এই ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। বন্দে মাতরম।